পুজো আসুক সবাই হাসুক মনের সুখে, পুজোর খুশি ছড়িয়ে পড়ুক সবার বুকে। পুজো আসুক সবাই ভাসুক সুখের দোলায়, পুজো যেন সবার মনে দুঃখ ভোলায়। পুজো আসুক সবাই নাচুক আনন্দেতে, পুজোয় সবাই খুশির খেলায় উঠুক মেতে। পুজো আসুক সবাই বাঁচুক সমান সুখে, পুজোয় যেন কেউ থাকে না মলিনী মুখে। পুজো আসুক শান্তি ছড়াক অন্তরেতে, সবার হৃদয় ভরাক মধুর মন্তরেতে। সবার বুকেই উঠুক সূর্য আলো আশায়, ছুটুক নদী ফুটুক গোলাপ ভালোবাসায়। পুজো আসুক আকাশ ছোঁয়া পাঁচতলাতে, পুজো আসুক ঝুপড়ি ঘরে গাছতলাতে। পুজোয় যেন সবাই মজা মস্তি করে, শিউলি কিছু ঝরবে নাকি বস্তি ঘরে। পুজো আসুক তাক্কুড়াকুর ঢাকের বলে, পুজো যেন সবার হৃদয় মাতিয়ে তোলে। পুজো আসুক মাইক আলোর উৎপাতেও, মায়ের পায়ের ছাপ ছুঁয়ে যাক ফুটপাতেও। পুজো আসুক হাসুক সবার সুখের তরে, পুজোর খুশি উপচে পড়ুক সবার ঘরে। স্বপ্নের ফুল ফুটলে সবার বুকের টবে, জানবে পুজো সত্যি সেদিন সফল হবে।